অবস্থা দেশবাসী, এখন মনে হইতেছে যে ফাইনালের মতো ফাইনাল দেখছি, মানে ইন্ডিয়া এটা আবারও প্রমাণ করছে যে ওরা শেষ মুহূর্তে যে যে কোনো কিছু গড়াই দিতে পারে। আমরা তো মনে করছি যে ইন্ডিয়া শেষ, ইন্ডিয়ার পতা পতা করে দিচ্ছে, সাউথ আফ্রিকা প্রথমবারের মতো কাপ নিয়ে যাব, কিন্তু শেষ মুহূর্তে যায় ইন্ডিয়া পুরো খেলার মোড় ঘুরে দিছে। কত ছাব্বিশ বলে চব্বিশ রান লাগতো মনে না, চব্বিশ বলে ছাব্বিশ রান লাগতো, এটাও সাউথ আফ্রিকা নিতে পারে নাই। মানে সাউথ আফ্রিকা আবার প্রমাণ করলো যে ওরা মানে বাংলাদেশ, পাকিস্তান, সাউথ আফ্রিকা এদের উপর কখনো ভরসা করা যায় না। যে কোনো সময় ওরা মানে একদম ইজি হাতের ম্যাচ ওরা মানে পুরা মোড় ঘুরায় দেয়, মানে হারা যায়। আর আর বাঙালি কি বাঙালি বেশি লাফালাফি করছিল না, সাউথ আফ্রিকা সাপোর্ট করছো না। আসলে বাঙালিরাই কুচে, বাঙালিরা যে দল সাপোর্ট করে সেই দলে এরা যায়। তোমরা আজকে সাউথ আফ্রিকা সাপোর্ট করছো, সাউথ আফ্রিকা গেছে বাড়ি, পুরা বাংলাদেশের মতো গেছে, ঘর পথে পথে হয়ে গেছে। মানে বাংলাদেশ যেমন শেষ মুহূর্তে যায় মানে একদম জিতা ম্যাচটা হাত থেকে হাত ছাড়া হয়ে যায়, ওইরকম অবস্থা হয়েছে মানে সাউথ আফ্রিকার ক্ষেত্রে। ইন্ডিয়াকে অনেক অনেক অভিনন্দন, ওনারা দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপটা নিজেদের করে নিছে, তো ওনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর বাঙালি কলামুড়ি খাও, কলামুড়ি খায় ঘুমায় যাও।